আমাকে ভালোবাসা কি হইব?
কি গো, আছেন নি? সবাই রেডি টেডি হয়েছেন নি? আমার কিন্তু অন্য জায়গায় বিয়ে চার পাঁচটা থুইয়া আইছি, আপনার বিয়েটা সারানোর লাই। আমরা তাও নিজস্ব লোক, রেডি হন জলদি।
আইয়েন কাজী সাহেব, আইয়েন, সব রেডি, আইয়েন, তাড়াতাড়ি আইয়েন।
ও যাক, জামাই বউ তো সব রেডি আছে, অন শুধু বউ আর কামটা সারাইলাম। আচ্ছা আচ্ছা, নাম ঠিকানা গুন দেন, আমার আবার তাড়া আছে, তাড়াতাড়ি দেন, লেখিলাই। সব লেখা শেষ, এখন আয়ো। আচ্ছা বাবা, তুমি কি এই বিয়েতে রাজি আছো? রাজি থাকলে কবুল বলো। আরে কি হলো, বলো না, বলো।
কবুল কইতে আমার শরম করে। আমার আব্বা কউক কবুল। আব্বা, আমনে কন কবুল, আমার শরম করে।
আর বাবা, আমার তো শরম করে, তুমি কও।
না, আমনে কন, আমার শরম করে।
আমারও শরম করে, তুমি কও।
আরে আপনারে কইতে কইছি না, আমনে কন।
আরে আমার শরম করে তো, আমার তো লজ্জা লাগে আমারও। তুমি কইতে।
আরে কন, আমনে কন, কবুল কইতে আমার শরম করে। আব্বা না বালা, আমনে কন, আমার শরম করে।
আচ্ছা ঠিক আছে, আমি কই, আমি কই, কবুল।
আলহামদুলিল্লাহ। আবার কও।
কবুল।
আবার কও।
কবুল।
শুনছেন তো আপনারা? যাক, আলহামদুলিল্লাহ। এবার তুমি রাজি থাকলে বলো কবুল। আরে কও মা, কবুল কও।
আমি তো কবুল করতে শরম করে। মা, তুমি কবুল কও।
তুমি কও।
তুমি কও, আমার শরম করে।
তুমি কও।
তুমি কও, আমার শরম করে।
তুমি কও।
কও না, কও না, কও।
আচ্ছা ঠিক আছে মা, তুমি যখন কইতাছো আমি বলি। কবুল।
আচ্ছা মা, আরেকবার বলো।
কবুল।
আরেকবার বলো।
কবুল।
আলহামদুলিল্লাহ। শুনছেন তো সবাই? যাক, নাহলে আজকে থেকে তোমরা দুজন স্বামী স্ত্রী। ধরো, তোমার হাত তোমার উঠে দিলাম। আজকে থেকে তোমাদের বিয়ে হয়ে গেছে, তোমরা এখন থেকে স্বামী স্ত্রী।
আমরা?
আমগো কি হইবো?
এই যে তোমরারে বিয়ে করতে তোমরার মা বাবারে করা দিলাম, তোমরা খুশি তো?
না, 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 না,
আমরা বিয়ে করা লাগবো।
আর সময় নাই আমার।
আমরা বিয়ে করান। এই কাজী সাহেব, এই কাজী সাহেব।
আমার আর সময় নাই, বিয়ে টিয়ে করান শেষ। আরে, আমার, আরে, আমরা আমার মা, আরে, আরে, তোমরা মনে করছো?
এই,
আমাকে ভালোবাসা কি হইব? আমাকে ভালোবাসা কি হইব? আল্লাহ, বিয়া হইল না।
কালকে বিয়ে করে লাগবো।
কাজী রে, কাজী রে, বিশ্রাই গিয়া।
ব্যাং কারবারটা খুব ভালো হয়েছে, বুঝছেন নি? আনের মাইয়া আর হলা বিয়ে করে তাই গিয়ে হ্যাঁ এত বিয়ে হন, আমরা দুইজনে স্বামী স্ত্রী হয়ে গেছি, কত সুন্দর মজা চাই আমরা বাদ যাই আমরা।
আরে বাপরে বাপ, এরম বিয়ে তো আমার বাপের জন্ম করে না। এত বিয়ে করে আইছি, এ বিয়ে তো আমি আর জীবনও করাই না। ছেলে মেয়ে বিয়ে করে তাইয়া ছেলে মেয়ের গার্জেনকে বিয়ে করে দিছি, ব্যাপারটা কি দাঁড়াইলো? হ্যাঁ, আমার লাইফে ফার্স্ট এমন বিয়া।